বিগত আওয়ামী লীগ সরকার দেশ অনেক ভালো চালাইছে, আমরা নৌকা মার্কাকে ভোট দিয়েছি। ভবিষ্যতে আল্লাহ যদি হায়াত দেয় আবারও দেবো ইনশাল্লাহ।
কোথায় ভোট দিয়েছেন?
কি নৌকা মার্কায়
কোথায়? নৌকায়? এটা তো ইসলামী আন্দোলনের সমাবেশ, তাই নৌকায় ভোট দিচ্ছেন কেন?
আমি দেখতে আসছি, আমি শুধু দেখতে আসছি, আমি নৌকা মার্কাকে ভোট দিই।
আচ্ছা আচ্ছা, এবার নৌকা মার্কা যদি না থাকে, নির্বাচন না অংশগ্রহণ করতে না দেয়,
তাহলে আমরা যাব না ওখানে, আমরা যাব না।
নৌকাকে ভালোবাসেন কেন?
আমরা এই দলকে আমাদেরকে অনেক রাস্তাঘাট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্কুলের উপবৃত্তিটা সরকার দিয়েছে, এটার উপর আমরা অনেক সন্তুষ্ট আল্লাহর রহমতে।
তাই এখানে আজকে সমাবেশে আসছেন কোথা থেকে, কেন আসছেন?
ফেনীর থেকে শুধু দেখতে আসছি।
কি মনে করছেন যে নৌকা কি আবার আসবে আপনার নৌকা?
এখানে মনে করেন যেই আইনের ধারাগুলো দিয়েছে, আওয়ামী লীগের কোনো আপনার উকিল, ব্যারিস্টার, এরা সব এখন কিছু গৃহবন্দী আছে, কিছু পালাতক আছে, কিছু জেলখানা আছে। ওনাদেরকে যদি স্বীকৃতি দেয় কোনো একদিন আসবে ইনশাল্লাহ। সর্বশেষ আল্লাহ রহমতে নৌকা মার্কা আবার জয়যুক্ত হবে কোনো একদিন।